লোড, এই যে নেটটা পর্যন্ত দিবেন। হ্যাঁ না, বুস্টার লাগবে না। আপ আপ আপ, হুম হুম ঠিক আছে,
ঠিক আছে, আপনার একশো টাকা।
Thank you. আমি যেই ধারণাটা করছিলাম মোটামুটি ধারণাটা একবারেই পারফেক্ট হয়েছে, কারণ আমি আইডিয়া করছিলাম হচ্ছে তেরোশো বিয়াল্লিশ টাকা, সেইখানে চোদ্দোশো টাকার ফুয়েল ঢুকছে। That means আপনার সাতান্ন টাকা একটু বেশি গেছে, তার মানে আমার আইডিয়াটা পারফেক্ট। আর এখন ট্রিপ মিটারটাকে জিরো করে নেই। ট্রিপ এ চারশো আঠারো কিলোমিটার চালায় ফেলছি। একটু ক্যালকুলেশন করে দেখি তো কী অবস্থা। অ্যাভারেজ করলে আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত মাইলেজ পাইছি, গতবার পাইছিলাম একচল্লিশ অ্যাভারেজ। এটা আসলে আমি কখনো ওইরকমভাবে ক্যালকুলেশন করি না, এটা একটা ধারণা মাত্র।